আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ ছয় অক্টোবর রবিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টিপাত হচ্ছে সে বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং কবে নাগাদ বিদায় নিতে পারে মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষাকাল, এবং কবে আসতে পারে শীত, এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা আগামী দশ দিনে, তো সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটাও জানিয়ে দিব। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি উপগ্রহ চিত্রে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কালিয়া, তারপর রয়েছে সিংড়া, বগুড়া, তারপর সিরাজগঞ্জ, তারাস, তারপর রয়েছে জামালপুর, শেরপুর, চর রাজিতপুর, চিলমারি, তারপর কুড়িগ্রাম, লালমনিরহাট, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে সিংড়া, এখানে রয়েছে মোহনপুর, তারাস, বগুড়া, বেড়া, তারপর পাবনা, সিরাজগঞ্জ, এখানে রয়েছে টাঙ্গাইল, তারপর হচ্ছে নাগপুর, শিবালয়, তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে, যেটা গতকাল রাত থেকে শুরু হয়েছে। তো এই বৃষ্টিপাত আরও এক থেকে দুই ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ী, ফুলপুর, জামালপুর, তারপর হচ্ছে শেরপুর এই অঞ্চলগুলোতে ভারী মেঘের আনাগোনা তৈরি হতে পারে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ দুপুরের মধ্যে। এছাড়া গাজীপুর, তারপর হচ্ছে ভালুকা, তারপর বানিস্থলী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগের দিনাজপুর, তারপর রয়েছে গোয়ারহাটা, তারপর বিরামপুর, এখানে রয়েছে সৈয়দপুর, তারপর রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, তারপর হচ্ছে পঞ্চগড়, তেঁতুলিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামী তিন ঘন্টার মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগে সাতক্ষীরা, যশোর, নড়াইল এই অঞ্চলগুলোতে একটি মেঘের আনাগোনা রয়েছে, তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতও হতে পারে সাতক্ষীরা, যশোর, নড়াইল এই অঞ্চলগুলোতে। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জেলাগুলোতে আবারও ভারী মেঘের আনাগোনা তৈরি হচ্ছে, যেমন পাথরঘাটা, খেপুপাড়া, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে একটি মেঘের আনাগোনা তৈরি হচ্ছে, যেটা আজ দুপুরের দিকে এটি ভারী মেঘে রূপান্তরিত হতে পারে। পরবর্তীতে মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, জয়নগর, মোংলা, বাগেরহাট, কাউখালী, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে আছে বিকেলের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, তারপর হচ্ছে শিবচর, মুক্তাদপুর, ফরিদপুর এই অঞ্চলের আকাশ বর্তমানে পরিষ্কার রয়েছে। তবে দুপুর বা বিকেলের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে কাপাসিয়া, তারপর হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে ডেমরা, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নরসিংদীর কিছু কিছু জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরের মধ্যে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় আছে আর রাতের মধ্যে রংধনু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে চট্টগ্রাম, হাটহাজারী, তারপর হচ্ছে সাতকানিয়া, তারপর কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে বর্তমানে বঙ্গোপসাগর কিছুটা স্বাভাবিক রয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর আবারও কিছুটা উত্তাল হয়ে যেতে পারে। তাই মাছ ধরা ট্রলার নিয়ে যারা সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন এবং নিরাপদ বা কোনো ঝড় ঝাপটা দেখতে পারলে আপনারা নিরাপদ স্থানে আশ্রয় নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। গতকালের তুলনায় কিন্তু আজ প্রায় আকাশ বলা যায় প্রায় পরিষ্কার, রোদ ঝলমলে রয়েছে। তবে দুপুর বা বিকেল গড়াতেই কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি, সেই সাথে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের মালদাহ, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আগামীকাল সাতই অক্টোবর এই বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ ঢাকা, খুলনা, বরিশাল এই মুহূর্তে যে বৃষ্টিপাত বা বৃষ্টি বিরতি রয়েছে, তবে আগামীকাল থেকে আবারও ভারী বৃষ্টিপাত আসতে পারে, যেটা আটই অক্টোবর পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর নয় অক্টোবর থেকে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পেতে শুরু করবে। একই সঙ্গে আগামী বারোই অক্টোবর থেকে এই যে বর্ষাকাল, অর্থাৎ আমরা বলি মৌসুমি বায়ু, সেটা কিন্তু দেশ থেকে এবং গোটা ভারত থেকে বিদায় নেবে। একই সঙ্গে শুরু হবে শীতের আমেজ, অর্থাৎ রাত্রিকালীন শীতের আমেজ সেটা শুরু হয়ে যাবে এবং দিনভর থাকতে পারে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া। এবং সবচেয়ে দুঃখের সংবাদ হলো এই যে মৌসুমি বায়ু বিদায় নেবে, এর সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড়ের মৌসুম। অর্থাৎ এই সময় বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটা ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা থেকে যায় প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট। অর্থাৎ এই সময় কোনো নিম্নচাপ তৈরি হলেই ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার প্রবল আশঙ্কা দেখা যায় এই সময়, অর্থাৎ আশি থেকে নব্বই পার্সেন্টই বলা যায় যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তো সেই মতো যদি হয় তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আগামী দশ দিনে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা বঙ্গোপসাগর, সেটা আপনাদেরকে জিএফএস মডেল থেকে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা ইসিএমডব্লিউএফ মডেলে কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখতে পারছি না আগামী পনেরোই তারিখ পর্যন্ত। তবে আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটি ভারত ওমানের দিকে চলে যেতে পারে এবং বাংলাদেশ এবং ভারতে আঘাত আনার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে যদি এটি ঘূর্ণিঝড় রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় ডানা। আর এটি কোন উপকূল আছড়ে পড়বে সেটা এখন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, যদিও এটি এখনও অনেক দেরি রয়েছে। যদি এটি বঙ্গোপসাগরে তৈরি হয় তাহলে এটি ভারতের পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা থাকতে পারে। তবে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে যেটা বলা হয়েছে যে এই দীর্ঘমেয়াদী পূর্বাভাস, অর্থাৎ অক্টোবরের যে দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে যে এই মাসে দুই থেকে তিনটি নিম্নচাপ তৈরি হতে পারে, এর এর থেকে একটি ঘূর্ণিঝড় রূপ নিতে পারে এবং এটি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে, আর এর নাম হবে ঘূর্ণিঝড় ডানা। তো সেই যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।